আমি
আমি মোহাম্মদ সেলিম উদ্দিন,
পিতা
পিতা মোহাম্মদ আব্দুল গফুর,
যাহাকে
যাহাকে
বাংলাদেশ জামায়াতে ইসলামীর
বাংলাদেশ জামায়াতে ইসলামী
ঢাকা মহানগরী উত্তরের
ঢাকা মহানগরী উত্তরে
আমির নিযুক্ত করা হইয়াছে,
আমির নিযুক্ত করা হইয়াছে।
আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
ওয়াদা করিতেছি যে
ওয়াদা করিতেছি
আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আদেশ পালন ও আনুগত্যকে
আদেশ পালন ও আনুগত্যকে
সবকিছুর উপর অগ্রাধিকার দিব
সবকিছুর উপর অগ্রাধিকার দিব
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্দেশ্য
বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য
ও লক্ষ্য হাসিলের জন্য
লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
জামাতের স্বার্থ
জামাতের স্বার্থ
ও উহার দায়িত্বসমূহকে
ও উহার দায়িত্বসমূহকে
অগ্রাধিকার দান করিব।
অগ্রাধিকার দান করিব।
জামাত সদস্যদের মধ্যে
জামাত সদস্যগণের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা
সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানত সমূহের
জামাতের আমানত সমূহের
পূর্ণ হেফাজত
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
ও রক্ষণাবেক্ষণ করিব। নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব এবং তদানুযায়ী
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা
জামাতের সংগঠন ও শৃঙ্খলা
কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য
কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য
পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত দায়িত্বসমূহ
দায়িত্বসমূহ যথাযথভাবে পালন
যথাযথভাবে পালন
এবং সিদ্ধান্তসমূহ
এবং সিদ্ধান্তসমূহ
সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
সঠিকভাবে বাস্তবায়নের প্রাণ চেষ্টা করিব।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা
আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
পালনের তৌফিক।
আমিন।
আমিন।
কঠিন সময়, অনেক চ্যালেঞ্জ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ, তুমি দুনিয়ার যাবতীয় কল্যাণ আমাদের দান করো, আখিরাতের যাবতীয় কল্যাণ তুমি দান করো, জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। রব্বুল আলামিন, বাংলাদেশ জামাত ইসলামী তোমার দ্বীনকে বিজয়ী করার জন্য যে সংগ্রাম আন্দোলন করে যাচ্ছে, সেই আন্দোলনকে সঠিকভাবে পরিচালনার জন্য ইতিমধ্যেই সংগঠনের বিভিন্ন পর্যায়ের জেলা আমিরদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আয় আল্লাহ, আজকে ঢাকা মহানগরীর উত্তরের যে নির্বাচন হয়েছিল, তার ফলাফলের ভিত্তিতে আমিরে জামাত আমাদের প্রিয় ভাই জনাব সেলিম উদ্দিনকে নিয়োগ দান করেছেন। আল্লাহ, তুমি এই নিয়োগ দানকে কবুল করো, বরকতময় করো। রব্বুল আলামিন, দায়িত্ব পালন করা খুবই কঠিন, তুমি যদি সাহায্য করো তাহলেই এই দায়িত্ব পালন করা সম্ভব। রব্বুল আলামিন, আমাদের এই ভাইকে সহ বাংলাদেশের সকল আমির যারা শপথ নিচ্ছেন এবং নেবেন, সকলকে তুমি সাহায্য করো রব্বুল আলামিন, সকলকে তুমি কবুল করো। আল্লাহ, আমাদের অতীতের যত গুনাহ আছে, জানা গুনাহ, অজানা গুনাহ, গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ, ইচ্ছাকৃত গুনাহ, অনিচ্ছাকৃত গুনাহ, সকল প্রকার গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, খাস করে যাদের উপরে দায়িত্ব আসলো, বিশেষ করে উত্তরের জেলা আমির সেলিমউদ্দিন ভাইয়ের উপর যে দায়িত্ব আসলো, এই দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য তুমি তাকে সাহায্য করো এবং অধীনস্থ জনশক্তিকে সহযোগিতা করার তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন, তার জ্ঞানের যোগ্যতাকে তুমি বাড়িয়ে দাও, তার আমলের পরিমাণকে বাড়িয়ে দাও, তার খুলুসিয়াতকে তুমি বৃদ্ধি করে দাও, সাহস হিম্মতকে মজবুত করে দাও। আগামী দিনে সকল প্রতিকূলতা মোকাবিলা করে তোমার দ্বীনকে বিজয়ী করার যে আন্দোলন শুরু হবে এবং শুরু হয়েছে, সেই আন্দোলনের সঠিক নেতৃত্ব দেওয়ার তৌফিক তুমি দান। রব্বুল আলামিন, তোমার কাছে চাওয়ার শেষ নাই। তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু চেয়েছেন তার সব কিছু আমরা চাই। তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু থেকে পানাহ চেয়েছেন তার সব কিছু থেকে আমরা পানাহ চাই।
আল্লাহ, 28শে অক্টোবরের স্মৃতিকে সামনে রেখে আমরা শাহাদাতের তামান্না চাই, তুমি আমাদেরকে শহীদের মর্যাদা দান করো। রব্বুল আলামিন, তোমার রসুল বলেছেন, আমার ইচ্ছা হয় আমি একবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ। আল্লাহ, তুমি আমাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো। রব্বুল আলামিন, তুমি আমাদের সকলের ঐক্যকে তুমি সুসংহত করো। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো তুমি ঐক্যকে আমরা তৈরি করে দাও। রব্বুল আলামিন, তোমার দিন বাংলাদেশের জমিনে বিজয় হয়েছে, এই দৃশ্য দেখার তৌফিক আমাদের দান করো। রব্বুল আলামিন, অতীতে যারা তাদের জীবন যৌবনকে সবকিছুকে ত্যাগ এবং কুরবানি করে তোমার দিনকে এ পর্যন্ত নিয়ে এসেছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। তাদের মধ্যে যারা শহীদ হয়েছে, আল্লাহ তুমি তাদের শাহাদতকে কবুল করো। যারা চলে গিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করো। তাদের গুনাহগুলোকে নেকিতে পরিণত করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়াকে কবুল করো।
ওই আল্লাহকে সাক্ষী রেখে এটা বলতে চাই, আমি আপনাদের মধ্যে মোটেই কোনো উত্তম মানুষ, কোনো যোগ্য মানুষ নই। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি একজন দুর্বল, জ্ঞানের দিক থেকে দুর্বল, আমলের দিক থেকে দুর্বল, তাকওয়ার দিক থেকে দুর্বল, এখলাসের দিক থেকে দুর্বল, স্বাস্থ্যের দিক থেকে দুর্বল। আমি কোনো দিক থেকে কোনো সবল মানুষ নই। এই দুর্বল মানুষটার উপরে আপনারা যে দায়িত্ব দিয়েছেন, আমি আপনাদের কাছে শুরুতে এটাই দোয়া চাইব, দায়িত্ব দেওয়ার পাশাপাশি আমার দ্বারা যেন সংগঠনের কোনো ক্ষতি না হয়, তার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের অকুণ্ঠ সহযোগিতা আমি চাই। আপনারা আমাকে সহযোগিতা করতে রাজি আছেন? আপনারা যদি দোয়া এবং সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমি আমার দায়িত্ব শপথের আলোকে পালন করার জন্য আমি চেষ্টা করব। আমি আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা কামনা করছি।